আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস ভুনা। একদম মাখো মাখো একটা গরুর মাংস, দেখেই কিন্তু খাওয়ার জন্য মন কেমন করছে, অনেক ভালো লাগছে দেখে। আর দেখতে যে জিনিস সুন্দর হয় সেটা কিন্তু খেতেও বেশ মজার হয়। আমি আজকে বিয়েবাড়ির মতো একদম ভুনা মাখো মাখো ওরকম করে মাংসটা রান্না করব। এই মাংসটা কিন্তু আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এটা বেশ ভালোভাবে খেতে পারবেন আপনারা। মাংসটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আসলেই মাংসটা কিন্তু অনেক মজার হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলেন দেখে নেই মাংসটা আমি কিভাবে রান্না করছি। এখন আমি এখানে দুই কেজির একটু সামান্য একটু কম আর কি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি রেগুলার কাট করে। মাংসটা খুব বেশি ছোটও করিনি, আবার একদম বড় বড়ও নেই, মিডিয়াম টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কিন্তু তিন ধাপে ব্যবহার করব। ফার্স্টে আমি একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আর আমি এখানে মশলা দেওয়ার জন্য কিন্তু রাইস চামচ ব্যবহার করেছি। আমি এখানে এখানে কিন্তু রাইস চামচ ব্যবহার করা হয়েছে। আমি দুই রাইস চামচ শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি দেড় রাইস চামচ এখানে জিরার গুঁড়া, আর আমি এক রাইস চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, মানে টেবিল চামচও বলতে পারেন, যেহেতু এটা চামচের আকারটা একটু বড়। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি দেড় রাইস চামচ লবণ এখানে ব্যবহার করেছি। আমরা রাইস খাওয়ার জন্য যে চামচটা ব্যবহার করি সেই চামচটা দিয়ে আমি এখানে সবগুলো মশলা এখানে দিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপ। এখন এই সবগুলো উপকরণ আমি খুবই সুন্দর করে হাতের সাহায্যে খুবই ভালোভাবে মেখে নেব। আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম এখন এক রাইস চামচ, একটু উঁচু করে দিলেই হয়ে যাবে, দুবার দেওয়ার কোনো দরকার নেই। তারপরে হলুদের কালার দেখে আপনারা হলুদটা ব্যবহার করে নেবেন। এখন আমি হাতের সাহায্যে খুবই সুন্দর করে এটাকে মেখে নেব।
এই মাংসটা যত ভালোভাবে মাখাবেন আপনার মাংস রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। সবগুলো মশলা দিয়ে আমি বেশ খানিকটা সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মাংসটা মেখে নিয়েছি। এটাকে এখন আমি সাইডে সরিয়ে রাখছি। সাইডে রেখে দিয়ে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, তেজপাতা দারচিনি দিয়ে। আর আমি এখানে আস্ত শুকনা মরিচ ব্যবহার করছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে দিলে ভালো হবে, আর আমরা একটু ঝাল খেতে পছন্দ করি এজন্য দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি লং আর গোলমরিচ দিয়ে দিলাম, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, দিলে গলা জ্বলবে। আর সাদা ফলটাও আমি দিয়ে দিলাম, পাঁচ সাতটার মতো সাদা ফল দিয়ে দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে লালচে করে এটাকে ভেজে নিতে হবে। এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে দেখেন লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আমি তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। দেখেন আমি খুব সুন্দর করে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি চুলার হিটটা কমিয়ে দিয়েছি, কারণ এই সময় যদি চুলার হিটটা বাড়ানো থাকে তাহলে কিন্তু মাংসটা পুড়ে যেতে পারে। এজন্য হিটটা কমিয়ে এই সময় মাংসটা তেলের সঙ্গে ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। দেখেন খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে যখন আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়ে আসবে। আসলে বিয়েবাড়ির মাংসটা খেতে কিন্তু ভীষণই মজার লাগে, কিন্তু ওরকম মাংস কিন্তু সবসময় বাসায় রান্না করা হয় না। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাংস থেকে কতটা পানি বের হয়ে এসেছে। এই পানিটা আমি একদম শুকিয়ে নেব। এই পানিটা কিন্তু আপনারা শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু মাংস রান্না করাটা খুব ভালো হয়। আমি মাংসর পানিটা শুকিয়ে নেব। দেখেন এখন কিন্তু মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি আরও একটু তাও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখন পানি দিয়ে দেব। আমি কিন্তু আরও একটু তেল আমি ব্যবহার করেছি, ওয়ান থার্ড কাপের এক কাপ দিয়েছিলাম, পরে আমি আরও হাফ কাপ তেল ব্যবহার করেছি, যার জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ক্যামেরাটা অন করেছিলাম, কেন যেন টাচ লাগেনি জন্য কেটে গিয়েছে।
তো যাই হোক, আমার কিন্তু মাংসের পানিটা দেখেন অনেকটা শুকিয়ে এসেছে, মাংস থেকে যে পানিটা বের হয়েছিল। এখন আমি মাংসটা কষানোর জন্য আমি পানি কিন্তু এখানে অ্যাড করব। আমি মাংস যে পাত্রে মাখিয়েছিলাম সে পাত্রটা আমি একটু ধুয়ে মাংসতে পানি দিয়ে দিলাম। আরও একটু পানি অ্যাড করছি। আমি এই মাংস কষানোর সময় পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পরে আর কোনো রকমের পানি এখানে ব্যবহার করব না, কারণ আমি চাচ্ছি বিয়েবাড়ির মতো একদম ভুনো ভুনো কষা একটা মাংস। কষানো মাংস খেতে কিন্তু ভীষণই মজার লাগে। দেখেন মাংসটা হয়ে আসছে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এই মাংসটা রান্না করেছি, কারণ অত সময় তো আর ভিডিও করে দেখানো যায় না। দেখেন মাংসের ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসেছে, একদম ভুনো ভুনা মাংস। এই মাংসটা দিয়ে ভাত, পোলাও, রুটি যাই খান না কেন খুবই ভালো লাগবে। আর আমার পুরো বাসায় কিন্তু এই মাংসের স্মেল একদম চড়ে গিয়েছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে মাংসটা, দেখেই কিন্তু খাওয়ার জন্য ইচ্ছা করছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। আল্লাহ হাফেজ।